আমাদের সূর্যোদয় বাংলা মিডিয়ার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে এইটা লাভবান, এটা করলে ভালো, এটা খারাপ না। কিন্তু এটা তো গ্যান্ডারি রস, এটা খাইলে অনেক উপকারী জিনিস। এটা অনেকে বোঝে না, যার জন্য অনেকে খায় না, কিন্তু এটা অনেক উপকারী জিনিস। শরীরের যে কত ধরনের কত রোগ আসে, এগুলোর জন্য আখের রস এটা একশো একশো কাজ করে।
আখে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আখ তাৎক্ষণিকভাবে মানুষের শরীরে শক্তি যোগায়।
জি।
তাই আমাদের দুলাল ব্যাপারী ভাই আখ চাষ করে ভালো স্বাবলম্বী হয়েছেন। তার মতো যারা আখ চাষ করতে চান এবং আখ চাষ করে আপনার নিজের ভাগ্যের উন্নয়ন করতে চান এবং দেশের আর্থিক অবস্থার উন্নয়ন ঘটাতে চান, তারা আমাদের দুলাল ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের এলাকার কৃষি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সূর্যোদয় বাংলা মিডিয়ার সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, ভালো রাখুন চারপাশের সকলকে। সূর্যোদয় বাংলা মিডিয়ার সাথেই থাকুন, পাশেই থাকুন।